এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে তাল নিয়েছি। আমার গত বছরে তাল ফ্রিজিং করা ছিল, তো এটাকে বের করে এখন আমি তা একটা কড়াইয়ের ভিতরে দিয়ে গরম আঁচ দিয়েছি আর কি। তো চিনি দিছি সামান্য পরিমাণে, আর আপনি যতটুকু মিষ্টি খান আর কি ওরকম পরিমাণে মিষ্টিটা দিয়ে দেবেন। একটু নুন দিচ্ছি, এখন ময়দা গুঁড়ি দিয়ে দেবো, আটা। তো আর কি এটাকে ভালো করে মিক্স করার পরে এটাকে আমি একটু ঠান্ডা করার জন্য আবার ফ্যানের নিচে দিয়ে দেব, যেহেতু এটা অনেক গরম ছিল তাই আর কি। এই তো এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে তালের সাথে। তালটা যে মানে সপ্তাহে লাগে জানি এরকম ভাবে আর কি করতে হবে। এই তো গরম ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে দিয়ে দিছি অলরেডি। তো একটু পরে এটাকে আমি ভালো করে মেখে ব্যালেন্স করে হাত দিয়ে তারপর হচ্ছে প্যাড়া বানাই নেব। তো প্যাড়া বানায়া তারপর আমি রুটিগুলো ভাজা নেব। এই যে আমি আস্তে আস্তে করে এটাকে ভালো মতো মিক্সড করতেছি। এই যে প্যাড়া বানানো শেষ পর্যায়ে, তো এখন বেলবো বেলুন দিয়ে। তো আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন বাসায়, অনেক মজা। এটা আমাদের বরিশালের ভাষায় আমরা তাল রুটি বলি, অন্য অন্য জেলায় বা দেশে কি বলেন আমি জানি না। আমি এত মজা লাগে, আমার কাছে খুবই পছন্দের একটা খাবার তাল রুটি। তো আমি এটা সবসময়ই পছন্দ করি, তাই আমি ফ্রিজিং করে রেখে দিছি, যেহেতু আমি সবসময় চাইলে জানি বানিয়ে খাইতে পারি এই জন্য। একটু পরে আমি দিয়ে দিছি একটা কড়াই, যাতে এটা গরম হয় আস্তে আস্তে। রুটিটা ভাজার পরে আপনাদের সাথে সেটাও শেয়ার করব, রুটি ভাজার পরের ভিডিও। তো আমার কাছে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম রেসিপিটা। তো আপনারা চাইলে সন্ধ্যায় নাস্তা বা বিকেলবেলা খাইতে পারেন বানাইয়া। চায়ের সাথে খুবই টেস্ট, এটা দুধ চা বা রং চায়ের সাথে খুব মজা লাগে, এমনিতেও ভালো লাগে খাইতে। তো এখন আমার বেলা হয়ে গেছে। তো এরকম ভাবে চার পাঁচটা বেলা হয়ে গেছে আমার। তো বেলার পরে আমি এটাকে ভাজা দেবো আর কি, ভাজতে শুরু করব। আপনারা যেভাবে বাসায় রুটি বানান ওরকম ভাবেই এটাকে ভাজতেই হবে। এই যে দিয়ে দিছি। এখন আমি এটাকে আস্তে আস্তে করে ভাজবো, এটা পুড়ে যেতে না যায় আর কি, এজন্য। হয়ে গেছে আমার রুটি বেলা ভাজা। তো এখন খাওয়ার পালা। আমরা চা দিয়ে বা মানে খাবো, এই জন্য চা বানিয়ে নিচ্ছি, রং চা দিয়ে খাবো তো তাই। এটা দুধ চা দিয়েও মজা লাগে, রং চা দিয়েও মজা লাগে, এমনিতে খালি খেলেও মজা লাগে। তাল রুটি আমাদের বরিশালে বিখ্যাত একটা রুটি, তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করেন, ভালো থাকবেন।